আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং একদম এই ব্র্যান্ড নিউ সুবাইতা আপডেট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সুবাইতা হচ্ছে দুবাই চেরি এটার মধ্যে দুইটা কালার বেরিয়েছেন একটি হচ্ছে ফুল ব্ল্যাক তো ব্ল্যাক এন্ড পিচ সবগুলো ডিটেইলস দিয়ে দিচ্ছি সেম ডিটেলস আপনি ফুল ব্ল্যাকটা পাবেন আভায় যখন ওয়ার করবেন দুই পাশ থেকে ট্রায়াঙ্গেলের চমৎকার একটি শেপ পাবেন এখানে একটি প্লেটের মধ্যে দুইটা পাশে হচ্ছে চায়না এর লয়ারিং থাকবে বেশ কয়েকটা বাটন করা থাকবে সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এটা স্লিভস এর পোষণ দেখেন স্লিভস এখানে আপনি কিন্তু স্লিভে জিপার পেয়ে যাবেন আর এটা প্রত্যেকটা পশুরে কিন্তু চায়না শাটিং করা থাকবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং থাকবে এটা ফ্রন্ট সেটেও থাকবে ব্যাক প্যানেল এলও থাকবে এই হচ্ছে শর্ট আবার সম্পূর্ণ ডিটেলস এটা ইনার হিসেবে দিচ্ছি আমরা সেম এর ফুল কভারেজ ফ্রি সাইজের এর একটি গাউন দেখতে পাচ্ছেন এটার উপরে হচ্ছে শর্ট আভার আপনারা করবেন বিশাল ঘেরের এটা জাস্ট ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল পড়বে আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি যেভাবে দেখাচ্ছি আপনি নিজেও সেম ভাবে দেখে নিতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিডিং এর জন্য এবং এটার বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতেই পাচ্ছেন চমৎকার জিপার করা থাকবে ফর্মাল স্লিপ থাকবে চাইলে আপনারা আলাদা আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন প্রোডাক্টের সাইজ अवेलेबल রেখেছি 50 যেটা দেখিয়ে দিব হুডির দেখিয়ে দিচ্ছি দেখেন এটা কতটা বড় সাইজের দেখতে পাচ্ছেন পাশে অনেক ফেব্রিক রয়েছে এই ফেব্রিকগুলো হচ্ছে আপনার ショルダーটাকে কভার করতে হেল্প করবে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে রয়েছে ফেব্রিকটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু এখানেও কিন্তু চানা अवेलेबल রয়েছে খুবই নিখুত ফিনিশিং এ বসানো

থ্রি সেজের লুফ তো আপনি পাচ্ছেনই লুপের মাধ্যমে কিন্তু এটাকে ফিডিং করে আপনি ওয়াই করতে পারবেন এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের এই সুবাইতা যেটার সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা যে ব্ল্যাক পার্সনের কথাটা বললাম ব্ল্যাকটা একটু দেখিয়ে দিয়ে দেখেন সেম ডিটেলসে ফুল ব্ল্যাকটাও পেয়ে যাবেন অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চাইলে অফলাইনেও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারেন